কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এস এম vloga সবাইকে স্বাগতম। তো তোমরা হয়তো ভাবছো কখনো বা চায়ের দোকানে, কখনো বা মাঠে, আবার কখনো টাইলসের কাজ, কখনো বাইক নিয়ে ঘোরাঘুরি করছি। তো আমার কাজই এইটা, যখন যেইটা হয় বাড়িতে সেটাই করতে হয়, কিছু করার নেই। তো তোমরা যারা কমেন্ট করছো কিছু হয়তো বুঝতেই পারছো না, সব কিছুটা মিলিয়ে করলে তাও জীবনটা রেলগাড়ির চাকার মতন চলতে থাকবে, আর না হলে কিন্তু গরুর গাড়ির মতনই চলবে। তো তার জন্য সব কিছু এখন করতেই হয়, কিছু খারাপ ভাবার কিছু। আবার এখান থেকে মাঠে যাব ধান আনতে, ধান নিয়ে এসে দাদার কাছে খাবার নিয়ে যাব, খাবার নিয়ে এসে তারপরে ধানগুলো ঝাড়ানো হবে। তারপরে বিকেলে বাড়িতে ওই মানে অনেকগুলো বিচা আছে গাছে, শসা বিচা, তারপরে শাক বিচা, ওইগুলো মারা হবে। তারপরে যা হয় হবে। কালকে কাঁথি যেতে হবে গাড়ির ড্রাইভার লাইসেন্সের জন্য, পরশু দিন কাজ আছে। মানে প্রত্যেকটা মুহূর্তে টেনশান না টেনশান কিছু একটা আছে।